আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে আমি ডিমের পুডিং আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিভাবে ডিমের পুডিং বানালাম সেই ভিডিওটাই শেয়ার করছি, আশা করি সবার ভালো লাগবে। প্রথমে আমি দুটো ডিম নিয়েছি, ডিমটাকে ভালো করে ফেটে নেব। তো এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে নিলাম। আসলে যে যেরকম মিষ্টি খায় সেই হিসেবে আমি ভালো করে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি এক এক ফোঁটা দিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন, আপনারা না থাকলে কিন্তু এটাকে আপনারা এলাচের গুঁড়ো দিতে পারেন। তো যাই হোক, এটা যে না থাকলে কোনো সমস্যা নেই। তো আমি ভালো করে একদম মিশিয়ে নিচ্ছি, সুন্দর করে মিশিয়ে নিয়ে এখন আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি আর একটু টেস্ট হওয়ার জন্য। আমি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এখন ক্যারামেলটা রেডি করছি। আমি এখানে টেবিল চামচের দুই চামচ চিনি দিয়ে আমি একটা ক্যারামেল করে নেব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখন আমি এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি দুধটাকে ঢেলে দিব। এই যে দুধটাকে ঢেলে দিচ্ছি। তারপরে আমি একটা চুলার মধ্যে একটা পুরনো কড়াই বসিয়ে তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে সেটার মধ্যে আমি বসিয়ে দিব। এই যে দিয়ে দিলাম পানি দিয়ে। এখন আমি এটার মধ্যে বসিয়ে দিলাম মানে পাতিলে। তো আমি এক ঘন্টা পরে চলে আসলাম। এই যে আমার পুডিং হয়ে গেছে। কারণ ওই টুথপিক দিয়ে আমি পরীক্ষা করলাম যে এটা ভিতরে হয়েছে কি না। তো এখন আমি কেটে নিচ্ছি। আমার বড় মেয়ে আমাকে হেল্প করছে। তো এখন পুডিংটাকে কেটে নিচ্ছি। যেহেতু এখন অফিসে চলে যাবে তাই ভাবলাম ওরা একটু খেয়ে যাক। দেখতে কিন্তু অসাধারণ সুন্দর হয়েছিল, আর খেতেও মোটামুটি ভালোই হয়েছে, একদম খারাপ হয় নাই। আর দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপরে এটাকে কেটে নিলাম। আসলে যারা হ্যাঁ পুডিং পছন্দ করেন তার জন্য একটা মজার রেসিপি। আর যারা অনেকে আবার ডিম খেতে চায় না, তারা এরকম পুডিং বানিয়ে দিলে অনায়াসেই খেয়ে ফেলে। আমারও কিন্তু ডিমটা তেমন পছন্দ না। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।